ভাই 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 দাঁড়ান
কি হয়েছে?
ভাই, আমি তো আপনারা অনেকদিন ধরে খুঁজতেছিলাম ভাই, এখন দিয়ে আপনি গ্রামে কবে এসেছেন ভাই গ্রামে?
এই তো আইসি কিছুদিন আগে। কে কি সমস্যা?
না ভাই, আমি তো জানতাম আপনি ঢাকা ঢাকা থাকেন, এই জন্য আপনারা খুঁজতেছিলাম আমি, একটু কাজ ছিল আপনারা দিয়ে।
আরে না, ঢাকা অনেক কষ্ট হয়ে থাকতে, ওই জ্যাম জট বাল ঠেয় না, এই জন্য গ্রামে চলে আসি।
ও ভাই, আমি তখন ভাই বেকার হয়ে গেছি, ভাবছিলাম আপনি ঢাকা থাকেন, একটা চাকরি মাকরি ম্যানেজ করে দিতে পারেন নাকি, এই জন্যই ভাই।
আরে ঢাকা চাকরি কেউ, আরে আমি গ্রামে একটা নতুন প্রতিষ্ঠান হইয়াতে যাচ্ছি, তা তুই আমার সাথে থাকিস কেন?
ভাই প্রতিষ্ঠানের নাম কি ভাই?
এই প্রতিষ্ঠানটার নাম আছে উন্নত জাতের সবজি আমদানি রপ্তানি প্রকল্প।
ভাই এই যে আবার কেমন নাম ভাই?
এ তুই বুঝবি না, না আমি বিদেশেতে ইয়ে তো ওই যে বিদেশেতে প্রোডাক্ট কিনে আইনে বাংলাদেশে তোর কাছে আইনে দেবো, তুই খালি হাত বদল করবি গ্রামে।
আত বদল ভাই, আত বদল মানে কি ভাই একটু বুঝাই করবেন, আমি তো বুঝতেছি না।
হ্যাঁ, তোর কাছে আমি আইনে দেবো, তুই গ্রাম বলে সাপ্লাই দিবি, মানে তোর মানে কাউরে বাদ দিবি না, সব আইনে দিয়ে দিবি।
ও এই ব্যবসা,
তোর খালি কাজ নেই, তোর যত শেল্টার লাগে, তোর যত সেফটি লাগে আমি দেবো, তুই খালি সবার হাতে খালি পৌঁছে দিবি।
ও এই ব্যবসা তো আমি ঢাকাও করতাম, আমার তো প্রশাসনের লোকের জন্য চলে আইছি, ধরা মরা খাওয়ার আগেই চলে আইছি
আরে তোর ভয় নাই, এই আমি সব তোর শেল্টার দেবো।
ভাই। এই কোনো কথাই তো আমি আগেই কই রাইছি, কোনো বিষয় না, খালি আপনি আমার দেবেন আমি সব সাপ্লাই দিয়ে দেবো।
তোর যে আর কি, তোর ওই বেতন নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, তুই টাকা যা হচ্ছে তার চেয়ে বেশি হবে না।
আচ্ছা ভাই, আমি বাপের সাথে কথা কই আসি।
আচ্ছা যা তাই, আমি পাঁচশো টাকা নিয়ে আসি, একটা ফর্ম পূরণ করে তুই টাকা এনে দিস আমার কাছে, ফর্ম পূরণ করে দেবানি, যা।
আচ্ছা ভাই, আসি ভাই।
আচ্ছা।
আব্বা, ও আব্বা,
আরে শালা বিড়া, শালা জ্বালা একটু শান্তি মতন ঘুমানোর কায়দা নাই। কি হয়েছে ক?
আব্বা আমার তো চাকরি হয়ে গেছে আব্বা।
আমি বলছি তোর টাকা লাগবে তাই না?
আব্বা
তা কি চাকরি?
আব্বা আছে, তোমার পরে কবানি আমি
তা কয়টা লাগবে ক?
পাঁচশো টাকা আব্বা লাগবে, ফর্ম ফিল আপ করতে হবে, জমা দিলে আমার চাকরি হয়ে যাচ্ছে।
তা পাঁচশো টাকা।
তাও জানো কি ম্যানেজার সবার উপরের দা।
ও তা চাকরি কবে তে জয়েন করবি?
আব্বা আজকে তুমি আজকে পাঁচশো টাকা দিবা, ফর্ম ফিল আপ করবো, বিকেলে তো চাকরি শুরু আমার।
তা আমার মনে হয় তাহলে চাকরি হইলেই আমার ভালোই হবে না, তা আমার আর কামাই রেখা লাগবে না রাজু কিভাবে। তা যা নিস কেনে, এমনি তো নাই, তা একটু পরে এসে নিস কেনে।
আচ্ছা আব্বা, তাহলে দিও কিন্তু, আবার আবার কই না টাকা পয়সা নাই, নেওয়া লাগবে না, সব কই না কিন্তু আবার।
না তোরে তো দেই না, তোরে তো দেই মাঝে মাঝেই দেই, তো তোর লাগে, আমি তো বলছি তোর টাকা লাগবে বলে আমার খুঁজতেছিস। তা নিস কেনে, যা একটু পরে এসে নিয়ে যাস।
আচ্ছা আব্বা।
ও সাজিদ, সাজিদ টাকা আছে এবার, টাকা নিবি না?
এই আব্বা,
তোর চাকরির জন্য তো টাকা চালি, তা টাকা ম্যানেজ করে আনছি এক জায়গাতে। তা ধর চাকরি রিস
কি ব্যাপার আব্বা, দশ টাকা চালি দাও না, পাঁচশো টাকা চাইছি দিয়ে দিছো তুমি।
না, চাকরি রে খাওয়াবি তো, আমি মানে বুড়ো দুড়ো হয়ে গেছি, কেমনে আর কাজ বাজ করবো।
আব্বা তুমি পাঁচশো টাকা দিছো না, তোমার প্রতি মাসে আমি বান্ডিল দেবো, তুমি খালি গুনবা আর খাবা, গুনবা আর খাবা।
যাক আলহামদুলিল্লাহ। তা একটু দেখে শুনে চাকরি রিস,
আব্বা তুমি কোনো টেনশনই নিও না আব্বা, তুমি আমার উপর ছাড়িয়ে দাও, তোমার সাল তো আমি, তুমি দেখো আমি কি করি খালি।
আচ্ছা যা তাইলে, তা ফর্ম ফিল আপ কইরে একবারে বাড়ি ভালোভাবে ফিরিস।
আচ্ছা আচ্ছা আব্বা।
আচ্ছা।
হ্যালো, এ মাল কি রেডি হয়েছে? জাহাজের থেকে মাল নামছে? এ মাল নামলে যে ট্রাকে বইরে আমার গোডাউনে পাঠাই দে, আমার লোক রেডি আছে, খালি পাঠাই দে, ওরা নিয়ে নেবে না।
ভাই কি কথা করছেন নাকি?
এই তো কথা গেলাম, এই যে মাল এসে তো জাহাজে, তাই জাহাজের মানে আমার গোডাউনে পাঠাতে গেলাম।
তা ভাই টাকা তো নিয়ে আইছি
দে তাই।
ভাই, কাজ কি সত্যি হবে না ভাই?
হ্যাঁ তুই কি আমার চিনিস না? তুই আমার পর বিশ্বাস করতে দে, আর ফর্ম পূরণ করে আমি জমা দিয়ে দেবো।
আর ভাই আজকে বিকেলে চলে আসবো
হ্যাঁ বিকেলে তো চলে আসিস, মাল চলে আসে বিকেলেতেই কাজ কাজে লাগে পড়।
ভাই, একা আসবো নাকি বললাম সাথে তিন চারটে নিয়ে আসবো?
পোলা থাকলে তো ভালো হয়, আর না পাইলে তুই আসিস একা।
আচ্ছা ভাই চলে চলে আসবো আমি বিকেলে।
আচ্ছা তাড়াতাড়ি চলে আসিস।
আচ্ছা ভাই। গ্রাম হলো আমার, এই এলাকায় কিটা কিটা মাল খায় সবই মুখস্থ, আর কুহানে বসে খায় তাও জানি, আমার তো কোনো টেনশনই নাই। অলওয়েজ মাল আনবো, মাল বেশি দিয়ে দেবো, শেষ। আমার কোনো প্যারা আছে নাকি? একটু সামনে তো টাস্তানা আছে মনে হয়, তিন চারটে জায়গা নেশা করা আছে, মাল টাল খাচ্ছে মনে হয়। তাই দেখে আসি আমার নতুন কোম্পানি ওদের কাছে মাল টাল বেচা যায় নাকি। শালাকে তো পাইছি, ওখানে বসে মাল খাচ্ছে, দেখি আমি একটু ধরাই দেখি তোরা ঠিক মেক পাই নাকি আমার মাল। এ ভাই এদিকে আসেন। ও তোরা মাল খাচ্ছিস এখানে?
কিরে, তুই ওই জায়গা একা একা মাল খাচ্ছিস আর আমরা এই জায়গা বসে আছি।
ভাই নাকি?
তো বুঝতেছিস না?
ভাই আপনি এই মাল কোয়ানে পাইছেন ভাই?
আরে বেটা আমি তো ডিলার, মেন ডিলারই তো আমি।
ভাই আমাকে একটু মাল লাগবে, আমাকে একটু দেওয়া যায়?
আরে এই মালে যে পিনিক দেয় বেটা, বিদেশি মাল, দুই তিন টান দিছি মাথা মাথা ঘুরে কে
ভাই আমাকে কি এই মাল দেওয়া যায় ভাই?
দেয়া যাবি না কে, আগে টিকিট কাটে টাকা পয়সা জমা দে, তারপর মাল নিয়ে যাবি।
ভাই কত কি দেওয়া লাগবে?
এখন তোদের কাছে যত টাকা তত মাল, মালের কোনো লিমিটেড নাই, সব আনলিমিটেড মাল।
তাই ভাই মালটা কখন পাচ্ছি?
আজকে অর্ডার দিবি কালকে পাবি, বিদেশি মাল তো অর্ডার দেওয়া না লাগে।
ভাই তাহলে এই যে নেন, কিছু রাখেন।
আচ্ছা দে, আচ্ছা কালকে মাল নিয়ে যাস।
আচ্ছা ভাই।
কালকে জন্য কারা মালের টাকা দিলো চারটে, এক দুই তিন চার, চারটে আলাদা করি যাই শালারা তো মনে হয় ওই জায়গা আছে সাপ্লাই দিয়ে আসি, আর দুইটা স্টকে আছে ওদের কার কাছে বেচা যায়, তখনই হেনে মাল খায়।
এ তোকে মাল নিয়ে আসি, কার জন্য জয়েন ছিল?
আমার মাল কো, আমার মাল।
ভাই আইছেন?
দাঁড়াও, হ্যাঁ এটা কার তোর না?
ভাই, হ্যাঁ ভাই আমার।
ধর, এই যে ভাই
ভাই মাল কি ভালো হবে?
মাল কারেন্ট। আরো যদি মাল লাগে, মাল বড়া প্যারা নাই, তাহলে আমার ফোন দিবি। আর শোন, যদি কোনো পোলাবান যদি মাল চাই আমার লিঙ্কটা ধরাই দিস, আমি তো আছি, বুঝিস নি?
মাল দেই খেলা দেই খেলা আছে কিনা।
আচ্ছা ভাই।
আচ্ছা থাক, আমি আবার আরো আরো জায়গা দিতে হবি।
আছে আছে।
এ মনে হচ্ছে আমার শালটা আসতেছে। তা বাগানেতে খোয়ানে গেছিলি
হ্যাঁ কাকা।
তুই? এই শালা বেড়া শালা, কারে কি কোস?
ও ভাই,
আমার শালটার মনে হয় কষ্ট বেশি হয়ে গেছে। তা যা বাড়ি যেয়ে গোসল টোসল করে ঘুমা গে, মনে হয় ক্লান্ত হয়ে গেছিস।
আজকাল তো যে মাল ছিল সব শেষ হয়ে গেছে ভাই,
দাঁড়া আমি ফোন দিচ্ছি, মাল কত দূর আছে দিয়ে নে, দাঁড়া
তাড়াতাড়ি দেন ভাই, পোলাপান সব পাগল হয়ে যাচ্ছে এলাকার
দাঁড়া ফোন দিচ্ছি। হ্যাঁ, থাইল্যান্ডেতে যে মালগুলো আজকে আসে না, তা একজনের লোক পাঠাচ্ছে, এক দুই কার্টুন দিয়ে ধরে। আচ্ছা দিয়ে দিস তাই, যাচ্ছে না। আচ্ছা রাখ তাই।
ভাই, এলাকার পোলাপান সব পাগল হয়ে যাচ্ছে ভাই, মানে ওখানে সব নেশাখোর তো, দেখি কান্দা দিতেছে ভাই। আমার বিশ ত্রিশ বার ফোন দেওয়া হয়ে গেছে মালকো মালকো।
আজকে যে মানে যে মালগুলো আনছে একটু বেশি রেটে বেশি, থাইল্যান্ডের তো বেশি টাকা খরচ হয়েছে বেশি।
আচ্ছা ভাই, কোনো ব্যাপার ই নিয়ে নামে আছে না, বেশি দেবানি।
আচ্ছা
আচ্ছা ভাই থাকেন।
আচ্ছা তাই যা।
ও রাজীব কাকা,
এ ক কি হইছে?
তোমার শাল কো?
শালটা দেখ কি দরকার তোকে?
সবজি কিনতে হবে।
সবজি দেশে পুলিশি গোয়ার মধ্যে তোকে দেওয়ার ব্যবস্থা করতেছি, দাঁড়া শালার বেটা।
চল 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 চল।